মাটি দিয়ে আজ আবারও একটা কেক বানিয়ে দেখাবো। আবারও বললাম, তার কারণ এর আগে একটা রেনবো কেক বানিয়ে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাই বললাম আজ আবারও একটা কেক বানাবো। আজকের এই কেকটা তৈরির একটা বিশেষ কারণ আছে, সেটা হলো তোমাদের সাপোর্টে একে একে আমার এই ছোট্ট চ্যানেলে 100K subscribe complete হয়েছে। তাই ভাবলাম 100K subscribe celebrate করার জন্য চলো একটা কেক বানিয়ে ফেলি। জানি এখন তোমরা অনেকেই বলবে আসল কেক না কেটে মাটির কেক বানিয়ে সেলিব্রেট, এটা আবার কেমন? তো যারা এরকম ভাবছো তাদের জন্য বলি, আমি কিন্তু ছোট্ট করে সেলিব্রেট করেছি একটা আসল কেক কেটে, সেটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারো। এবার চলো ভিডিওতে আসা যাক। এখানে তোমরা দেখলে দুটো মাপের গোল করে মাটি কেটে নিয়েছি, তারপর বড়টার ওপর ছোটটা বসিয়ে এইভাবে সুন্দরভাবে জয়েন্ট করে নিচ্ছি। এবার একটা প্লাস্টিকের ছুরির সাহায্যে এক্সট্রা মাটিটা সমান করে নিচ্ছি এইভাবে। এবার একটা ছোট্ট কাপড়ের টুকরোর সাহায্যে এই পুরো মাটিটা জল দিয়ে সুন্দরভাবে মসৃণ করে নেব। যেহেতু এটা 100K subscribe special cake তৈরি করেছি, তাই কেকের ওপরে প্রথমে একটা সরু কাঠির সাহায্যে 100K লিখে নিয়েছি। তারপর মাটি দিয়ে অনেক সরু একটা রোল তৈরি করে এই লেখাটার ওপর সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। তবে এই 100K হওয়ার জন্য তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ জানাই, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। লেখাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা ছোট্ট YouTube এর লোগো বানিয়ে কেকের ওপর বসিয়ে দিয়েছি আর ছোট ছোট চেরি বানিয়ে এইভাবে সাজিয়ে নিচ্ছি। কেকটা আরেকটু ডেকোরেশন করার জন্য মাটি দিয়ে এইভাবে ছোট ছোট চালের মতো তৈরি করে ওপর দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। আসলে এগুলো কি চকলেটের টুকরো নাকি অন্য কিছু আমি জানি না। যাই হোক, 100K special মাটির কেকটি তৈরি হয়ে গেছে। এবার এটা শুকানোর জন্য একটু ওয়েট করব, কারণ সময়টা খুবই কম পেয়েছি, সম্পূর্ণটা সুন্দরভাবে শোকাতে পারিনি, তাই হালকা শুকানোর পরেই এখানে রং করতে শুরু করে দিয়েছি। আর অবশ্যই প্রতিটা জিনিসের মতো প্রথমেই সুন্দরভাবে প্রাইমার করে নেবো, আর এই প্রাইমারটা শুকানোর পরেই আসল রং করতে হবে। আর এই 100K subscribe complete হওয়ার সাথে সাথেই তোমরা অনেকেই বলতে শুরু করেছো, দিদিভাই Q&A video দাও, Q&A video দাও। তো চলো আজকের এই ভিডিওতে তোমরা তোমাদের ইচ্ছা মতো প্রশ্নগুলো বলে দাও, আমি নেক্সট লং ভিডিওতে যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো এবার আগের দিনের লং ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছিলে তাদের নামগুলো নেওয়া যাক। সোফিয়া, ঐশী, অয়ন, মার্জিয়া, জান্নাতুল, শিয়াম, জয়দীপ, জিহাদ, ঈশানী, তনুশ্রী, তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এখানে দেখো মাটির তৈরি কেকটাতে সুন্দরভাবে প্রাইমার করে নেওয়ার পর আসল রংটা করা শুরু করেছি। আর এখানে কেকটা রং করার জন্য ব্যবহার করেছি একটা ক্রিম কালার, কিছুই না, শুধুমাত্র লাইট ইয়েলো কালারের সাথে বেশি করে হোয়াইট কালার মিক্স করে এই রংটা তৈরি করে নিয়েছি। আর তোমরা অনেকেই 100K subscribe complete হওয়ার সাথে সাথে আমাকে উইশ করেছো, তাদের মন থেকে অনেক ধন্যবাদ জানাই। এবার দেখো কেকের ওপর যে ছোট্ট YouTube এর লোগোটি দিয়েছিলাম সেটাতে রং করে নিচ্ছি, সেজন্য লাল রং ব্যবহার করেছি। আর ওপরে যে তিন কোনা জিনিসটা আছে ওটা সাদাই থাকবে। কেকটা সাজানোর জন্য যে এতগুলো চেরি ফল ব্যবহার করেছি সেগুলো তো রং করার জন্য অবশ্যই লাল রংটাই ব্যবহার করতে হবে, আর তাই এখানে চেরি ফলগুলো লাল রং করে নিচ্ছি। আচ্ছা, তোমরা কেকে চেরি ফল খেয়েছো সেটা জানিও তো। আমি খেয়েছি, কিন্তু সেটা শুধুমাত্র কেকের ওপর থাকে, সেটাই আলাদা করে কখনোই খাইনি।
এবার দেখো কেকের একদম ওপরে যে চালের মতো জিনিসগুলো আমি দিয়েছিলাম সেগুলোতে বিভিন্ন কালার করে নিচ্ছি, কারণ এগুলো অনেক রঙেরই হয়, তাই আমিও অনেকগুলো রঙই ব্যবহার করছি। তারপরে দেখো কেকের ওপরে যে 100K লেখাটা লিখেছিলাম সেটা রং করার জন্য এখানে ডিপ নীল কালার ব্যবহার করছি। এবার তোমরা বলো আজকের এই 100K special মাটির তৈরি কেকটা দেখতে কেমন লাগছে? সত্যি বলতে আমার তো খানিকটা আসল কেকের মতনই লাগছে, তবে তোমাদের কেমন লাগলো জানিও। সত্যি বলতে অনেক ভাবনা চিন্তা করে কেকে রং করার জন্য এই ক্রিম কালারটা ব্যবহার করেছি, কারণটা হলো কেকের ওপরে YouTube এর লোগো এবং 100K লেখাটা যেন একটু বেশি হাইলাইট হয়। তাহলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।